মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজে।
দেখতে দেখতেই দুর্গাপুজো কিন্তু চলেই আসলো, আর হাতে গোনা মাত্র কিন্তু কিছুটি দিন রয়ে গেছে। বাঙালির আবেগ, ভালোবাসা সব কিছুই কিন্তু জড়িয়ে এই দুর্গাপুজো। তো আমি আজকে আপনাদেরকে নিয়ে যেতে চলেছি নদিয়া জেলার ranaghat kamalpur অঞ্চলে। ওখানে কিন্তু আপনারা সকলেই জানেন বড় দুর্গা হতে চলেছে, বিশ্বের বড় দুর্গা। আগের বছর ওই কাজটি কিন্তু সম্পূর্ণ বন্ধ হয়ে গেছিলো, এবারে কিন্তু আবার নতুন রূপে নতুন করে হতে চলেছে বিশ্বের বড় দুর্গা। তো চলুন ভিডিওটাকে স্টার্ট করা যাক। ও হ্যাঁ, আরও একটি কথা আপনাদেরকে জানিয়ে দিই যে আপনারা কিভাবে আসবেন এই বড় দুর্গা দেখতে। সবার প্রথমে যে কোনো মেন লাইনের ট্রেন ধরে, যেমন ধরুন শিয়ালদা থেকে আপনারা আসবেন, শান্তিপুর লোকাল আছে, রানাঘাট লোকাল আছে, যে কোনো মেন লাইনের ট্রেন ধরে আপনাদেরকে চলে আসতে হবে ফার্স্ট অফ অল রানাঘাট স্টেশনে। রানাঘাট স্টেশনে নেবে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আপনারা পেয়ে যাবেন অনেক অটো এবং টোটো। ওখান থেকে উঠে বলতে হবে যে রানাঘাট কামালপুরে যাবো। মাত্র মাথা পিছু তিরিশ টাকা করে ভাড়া নেবে, নামিয়ে দেবে একদম বড় দুর্গার সামনে। তো ওই সাইডটা কিন্তু চলে গেছে সেটা স্টেশনের রাস্তা, ওখান থেকে কিন্তু অটো আমাদেরকে থেকে এখানে নামিয়ে দিয়েছে। ডান দিকেই কিন্তু দেখতে পাচ্ছেন রানাঘাট কামালপুরের যে বড় দুর্গার কাজ দেখতেই পাচ্ছেন। কিছুদিন আগেও কিন্তু আমি এসেছিলাম, আপনারা দেখেছেন ভিডিওর মধ্যে, আপনারা অনেক বুক ভরে ভালোবাসা দিয়েছেন এই ভিডিওতে। দেখতেই পাচ্ছেন কাজটা কিন্তু এই সামনের দিকটা এখন ওইরকমই আছে, কিন্তু এই মাঝখানে যে ছাঁচগুলো ওইগুলো কিন্তু ঠিক করা হচ্ছে। চলুন এবার আস্তে আস্তে আমি মাঠের দিকে প্রবেশ করব। আগের বছরে এই কাজটি কিন্তু কোনো একটা প্রবলেমের জন্য আটকে গেছিলো, কিন্তু এইবারে কিন্তু এনারা আবার কাজটিকে জোর কদমে কিন্তু এগিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন মায়ের এক একটি হাত এখানে কিন্তু পড়ে আছে, ওই হাতগুলোই দেখতে পাচ্ছেন কত বড় বড়। এবারে কিন্তু টোটাল দুর্গা ঠাকুরটি হতে চলেছে একশো পঁচাত্তর ফুটের থেকেও উঁচু। দেখতেই পাচ্ছেন বেশ দারুণ লাগছে কিন্তু সামনে থেকে দেখতে, তাই না? এই দেখুন এই মায়ের হাত কিন্তু এখানে পড়েই আছে এবং অসুরের যে আর কি বডি এখানে কিন্তু তৈরি হচ্ছে। বাঁ সাইডে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মা দুর্গার প্রতিমা তৈরি হচ্ছে I think. এটি কিন্তু দুর্গার পা আর কি তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছেন বেশ জোর কদমে কিন্তু কাজ এগোচ্ছে। আগের বারে যখন এসেছিলাম তখন এটাই কিন্তু রেডি ছিল, আর ওখানেও দেখতে পাচ্ছেন নতুন করে কিন্তু মায়ের দুর্গার আর কি মুখ, মা দুর্গার মুখ I think তৈরি হয়ে গেছে। এইখানে কিন্তু মা দুর্গার হাত পা আর কি ওইসব কিন্তু সব কিছু তৈরি হচ্ছে, বেশ দারুণ লাগছে। আচ্ছা আচ্ছা সরি, এটা জগদ্ধাত্রী তৈরি হচ্ছে কিন্তু, হ্যাঁ এই দুর্গা ঠাকুরের পা হাত কিন্তু সব কিছু অলরেডি তৈরি হয়ে গেছে। এবার আস্তে আস্তে চলুন আপনাদেরকে যেখানে দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে এবং ওষুধ তৈরি হচ্ছে সেখানে নিয়ে যাই। চারি সাইডে কিন্তু বেশ কাদা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আর কি, যেহেতু বৃষ্টি বাদলার ওয়েদার। এখানে কিন্তু মায়ের মুখমণ্ডল যেটা সেটা কিন্তু বেশ স্পিডে কিন্তু তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পুরো কিন্তু ছাঁচের আর কি, দেখেন পুরো কিন্তু ছাঁচের তৈরি হয়েছে দুর্গা ঠাকুরের মুখমণ্ডলটা, বেশ কিন্তু দারুণ লাগছে। এটা কিন্তু বালি সিমেন্ট ফেলা হয়েছে, যেহেতু এখানে পুরো কাদা জমে তাই এখানে কিন্তু একটি আর কি উঠোন টাইপের করে দেওয়া হবে বালি ইট সিমেন্ট দিয়ে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন দুর্গা ঠাকুরের হাত পা আর কি সব কিন্তু এখানে রেডি হয়ে যাচ্ছে। এই যে এগুলো কিন্তু এই আর কি কানে দুল টুল সব কিছু চুল আর কি এই সাইডে দেখতে পাচ্ছেন। এই সাইডে কিন্তু কত বড় হাত, একবার শুধু দেখেন কত বড় হাত এখানে তৈরি হচ্ছে, যেহেতু বিশ্বের বড় দুর্গা বলে কথা। দেখতেই পাচ্ছেন এক একটা আঙুল কত বড় বড় হতে চলেছে এবারে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ভালো করে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে।
বেশ কিন্তু দারুণ লাগছে। দেখেন অসুরের কিন্তু আর কি বডির অংশটা এখানে হচ্ছে, ওই যে এখানে মায়ের মূর্তি রাখা আছে, মুখমণ্ডল, এর ভেতরেও কিন্তু মায়ের কাজ তৈরি হচ্ছে। চলুন এবার ভেতরের দিকে আস্তে আস্তে যাওয়া যাক, প্রবেশ করা যাক। আমি এই ডান সাইড দিয়েই যাবো, বাঁ সাইড দিয়ে কিন্তু খুব কাদা। এখান দিয়ে ঢুকছি আমি আস্তে আস্তে। দেখেন শুধু ছাঁচের কাজ কিন্তু জোর কদমে এগোচ্ছে এখান দিয়ে। এখানে কিন্তু পুঁতি দিয়ে কিন্তু ডিজাইন করা হচ্ছে আর কি। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দুর্গা ঠাকুরের যে পা, ওটা কিন্তু এটা কিন্তু পুরো বডি আর কি একেবারে তৈরি করে নেওয়া হচ্ছে। যেহেতু ছাঁচ তাই কিন্তু বেশি ভারী হবে না আর কি। এখান থেকে কিন্তু পুরো বডি তৈরি করানো হচ্ছে। আর মায়ের যে মুখটা, মুখটা কিন্তু ওই সাইডে রাখাই আছে, আমি আপনাদেরকে কিন্তু দেখিয়েছি ভিডিওর মাধ্যমে। এখানে কিন্তু পুরো বডিটা কিন্তু এখানে এইভাবে রেডি করে রাখা হচ্ছে। দেখেন একবার কত উঁচু, আপনাদেরকে ঠিকঠাক করে আমি দেখাতেও পারছি না, একবার দেখাচ্ছি আমি উঁচু করে চেষ্টা করি বাসের সাইডে উঠে আমি দেখাচ্ছি আপনাদের। এ দেখুন মায়ের গলা, এখান থেকে কিন্তু মুখটা সেট করে দেবে আর কি। দেখেন উঁচু করে একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি, বেশ দারুণ লাগছে কিন্তু। না ভেতরে দেখ আপনি আর কি, আমি যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা, দেখছেন পুরো কিন্তু ফাঁকা, বেশি ভারী হয় না, তাই কারুর কোনো ক্ষতিও হবে না এই দুর্গা ঠাকুরের দ্বারা। দেখছেন কি অপূর্ব লাগছে। মায়ের গয়নাও কিন্তু অলংকার এখানে কিন্তু ডিজাইনের মাধ্যমে করা হয়েছে, ছাঁচের মাধ্যমে, বেশ দারুণ লাগছে কিন্তু। আগের বছরে এতটা কাজ এগিয়ে গিয়েও কিন্তু কাজটি অফ হয়ে গেছিলো, এবারে যাতে কাজটি পুরোভাবে সফল হয় সেটাই আশা করি আমি মা দুর্গার কাছে। এবার অসুরের মুখটা কোথায় তৈরি হচ্ছে আমি দেখিয়ে দিই আপনাদের। দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু চার সাইডে বেড়া লাগানো আছে, দেখতে পাচ্ছেন এই যে বেড়া লাগানো আছে সামনের এই অংশটাই। এটা কিন্তু আর কি আগের বছরে কিন্তু বাকি ছিল, ওটা কিন্তু পুরো ভেঙে দেওয়া হয়েছে। এই যে ওখানে ঝালাই করা হচ্ছে, পুরো অসুরের মুখ আর কি তৈরি হবে কিন্তু এখানে। দেখেন আগের বছরের সব যে মাটি বিচুলিগুলো লেগেছিলো অসুরের মুখের, সব কিন্তু তুলে দেওয়া হয়েছে, নতুনভাবে নতুন রূপে আর কি গড়ে তোলা হচ্ছে এই কামালপুরের বড় দুর্গা। ওখানে কিন্তু একটা হেলিজনও মারা রয়েছে, যেহেতু আর কাজ কিছুদিন বাকি রয়েছে আর কি, পুজো আসতে কিছুদিন বাকি রয়েছে, তাই এখানে কিন্তু জোর কদমে কাজ চলার জন্য দুটো তিনটে হ্যালোজিন রাখা আছে। হ্যালোজিন লাগানোর আর কি তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। দিয়ে মাঝখানে দেখতেই পাচ্ছেন আর কি এখানে কিন্তু ইট বালি সিমেন্ট দেখতেই পাচ্ছেন যেরকম ফেলা আছে। এইখানে দেখতেই পাচ্ছেন বেশ ভিত খুঁড়ে কিন্তু সবকিছু রেডি করা হচ্ছে আর কি। এটা পার্মানেন্ট হতে চলেছে, যেহেতু এই পুজোটা কিন্তু এবার থেকে পার্মানেন্টই হবে, তাই এখানে কিন্তু বেশ ভিত টিত সব খুঁড়ে রাখা হয়েছে। এটা পুরো কিন্তু সিমেন্ট বালি ইট দিয়ে একদম স্ট্রাকচার করা হচ্ছে, যেহেতু মা দুর্গার একটি অত বড় প্রতিমা রাখবে। আর এই সাইডে যে মাটির আর কি মাঠ অঞ্চল কিন্তু পুরো দেখতেই পাচ্ছেন চারদিকে ফুল চাষ হয়েছে আর কি। এখানে কিন্তু পুরো কাদা না, তাই হচ্ছে এখানে স্ট্রাকচার করে এর উপরেই কিন্তু মা দুর্গাকে রাখা হবে। যেহেতু বিশ্বের সবচেয়ে বড় দুর্গা, তো তাই এখানে কিন্তু স্ট্রাকচার করে রাখা হবে যাতে কাদাতে কোনো রকম অসুবিধা না হয়। আর এই পুজোটি আবার থেকে কিন্তু পার্মানেন্ট হতেই থাকবে আর কি। আর এখানে কিন্তু বেশ দারুণ লাগছে কিন্তু, হ্যাঁ গরমকালে আপনারা ঘুরতে আসবেন, চার সাইডে এরকম মাঠ আছে, মাঠের মাঝখান দিয়ে যখন হাওয়া বইবে না, বেশ দারুণ লাগবে। আর ওখানে কিন্তু জগদ্ধাত্রী তৈরি হচ্ছে, বাহ বেশ দারুণ লাগছে কিন্তু বন্ধুরা। আগের বছরের এই যে শিয়ালটি হয় আর কি দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রাখা আছে।
দেখতে পাচ্ছেন পুরো আগের বছর কিন্তু দেখতে পাচ্ছেন সব কিন্তু ভেঙে চুরে গেছে। কাজটি আপনাদেরকে আরও একবার বলছি বন্ধ হয়ে গেছে, আপনারা জানেন। আগের বছরের ছাঁচগুলো একটু আপনি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন মাঠের সাইডে কিন্তু সব আগের বছরের ছাঁচ, এ দেখেন, দেখছেন সব আগের বছরের ছাঁচ কিন্তু এখানে সব ছাড়িয়ে ছাড়িয়ে রাখা হয়েছে। যেহেতু নতুন বছরে নতুনভাবে পুজোর কাজ চালু হতে চলেছে, তাই জন্যে কিন্তু এখানে সব কিছু নতুনভাবে তৈরি করা হচ্ছে। কোনো পুরনো অতীত এখানে রাখা যাবে না, সব কিছু আর কি নতুনভাবে নতুন রূপে চালু করা হচ্ছে। ঠিক আছে, খুঁটি পুজোটাও কিন্তু মারাত্মকভাবে কাজ করা হয়েছিল। এখানে দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু ফুল গাছ, যেহেতু রানাঘাট অঞ্চল তো চারিদিকে ফুল চাষ হয় এখানে। ওরা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফুল ছিঁড়ছে, বেশ দারুণ লাগছে কিন্তু না। গ্রাম্য পরিবেশের মধ্যে এত বড় একটা দুর্গা হবে, এটা কিন্তু আমাদের আর কি নদিয়া জেলাদের একটা ভালোবাসা। নদিয়া, কলকাতা যেখানেই বলবেন সব থেকে বড় ঠাকুর রানাঘাট কামালপুরে কিন্তু হতে চলেছে। অবশ্যই আসবেন আপনারা, এটাই আমি আপনাদেরকে বলবো। ঠাকুরটা একবার দেখে যাবেন, আপনারা সবাই ভালোবাসা দেবেন ঠাকুরটাকে। বেশ দারুণ লাগছে কিন্তু, দেখতে পাচ্ছেন এখান থেকে দেখতে পাচ্ছেন কত দূরে এই পা। চলুন একটু আমি একদম মায়ের মুখমণ্ডলটা এখনো সেট হয়নি, গলার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। পাটা দেখতে পাচ্ছেন কত দূরে, সেই যে যেহেতু একশো পঁচাত্তর ফুট দুর্গা, বেশ দারুণ লাগছে বন্ধুরা, বেশ দারুণ লাগছে কিন্তু। আর উপরে কিন্তু এমন নীল প্লাস্টিক দিয়ে ঘেরা আছে, তিরপল বলা চলে। যেহেতু বৃষ্টি হচ্ছে যেন ছাঁচ ভিজলে সব উঠে যাবে আর কি। বাহ, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যে অসুর আর কি দুর্গা মা যেগুলো হাতে কিন্তু টাঙিয়ে রাখবে, অসুরের মুখমণ্ডল কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সব রেডি আছে। অসুরের মুখমণ্ডলগুলোই কিন্তু আমার একটা হাতের বড় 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 হাত, দেখতেই পাচ্ছেন কত বড় বড়। তাহলে ভাবেন মুখমণ্ডল এখানে তৈরি হয়েছিল শুধু ঝুলিয়ে রাখার হাতের, তাহলে দুর্গা মাটা কত বড় হতে চলেছে এখানে পাচ্ছেন। ওই দেখেন বাচ্চা কাচ্চা কত সুন্দর খেলা করছে আর কি, গ্রাম্য পরিবেশ মানে বোঝেনি তো, বেশ দারুণ লাগছে। তো চলুন এবার ওই অসুরের আর কি বডিটাকে কাছ থেকে একটু দেখানো যাক। চলে এসেছি অসুর একদম বডির পাশে, অসুরের কতটাই উঁচু একবার আপনারা দেখেন, বেশ দারুণ লাগছে আর কি। দেখতে পাচ্ছেন সব আগের বছরের, তাই জন্য ওরকম হয়ে গেছে। অসুরটাকে এখনও হাত দেওয়া হয়নি আর কি, মুখটা আগের বার এসে দেখেছিলাম ছিল, কিন্তু ওটা নতুন করে আবার রেডি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন সব আর কি জিআই তার দিয়ে এরকম বেড়া করে রাখা হয়েছিল, যেহেতু বড় সড়ো তো বেশ দেখতেই পাচ্ছেন সব আগের বছরের বাঁশ খুঁটি মাটি সব কিন্তু লেগে আছে, দেখতে পাচ্ছেন। এটা একটু অতিথি বলা চলে, আবার নতুন রূপে সাজতে চলেছে অসুর, দেখতে পেয়েছেন বেশ দারুণ লাগছে আর কি। চার সাইডটা এরকম খোলামেলা পরিবেশ, পরিবেশের মধ্যে এরকম মায়ের কাজ চলছে জোর কদমে। এবার রাস্তা থেকে আর একবার আমি আপনাদেরকে ভিউটা দেখিয়ে দেবো।
দেখতেই পাচ্ছেন বেশ কাজ কিন্তু জোর কদমে চলছে আর কি, অনেকটা এরিয়া নিয়ে কাজটি করা হচ্ছে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন পুরো কাজ হতে চলেছে কিন্তু ঝিনুক এবং আর কি পুঁতির। আর বেশ দারুণ লাগছে কিন্তু, বেশ মানাবে যখন রাত্রিবেলা আর কি লাইটগুলো পড়বে। আর এই সাইডে কিন্তু মায়ের দেখতে পাচ্ছেন একটি মুখমণ্ডল রাখা রয়েছে এইখানটায়। ওই মুখমণ্ডলটা এইবার লাগানো হবে না I think, ওই পাশে আরেকটি মুখমণ্ডল আছে, ওইটাই I think লাগানো হবে, কারণ এইটি আগের বছরের। তো চলুন এবার একটি দেখি সামনের দিকে এগিয়ে দেখানো যাক আমাদেরকে। আমি কিন্তু বর্তমানে দাঁড়িয়ে আছি একদম ranaghat kamalpur-এর বড় দুর্গার সামনে। তো চলুন এবারে একটি মিস্ত্রির কাছ থেকে আমরা কিছু বাইক নিয়ে নেবো যে কাজটি শেষ করতে আর কিছুদিন মানে আর কি কতদিন লাগবে সমস্ত ডিটেলস জিজ্ঞাসা করে নেবো।
আমরা কিন্তু পেয়ে গেছি শিল্পী অপূর্বদাকে। তার কাছ থেকে এবার আমরা জিজ্ঞাসা করে নেবো বিশ্বের সবচেয়ে বড় দুর্গার বিষয়ে। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার নমস্কার। সুখে সুখে সুখে।
আচ্ছা, এবছর কি আমরা বিশ্বের সবচেয়ে বড় দুর্গা দেখতে পাবো?
হ্যাঁ অবশ্যই, কারণ সমস্ত দিক থেকে আমরা সেইভাবেই প্রশাসনিক বা সমস্ত কিছু এগিয়েই সেইভাবে কাজ হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, এবার আমরা কত ফুটের উচ্চতা দেখতে পাবো?
উচ্চতাটা এই মুহূর্তে বলা হচ্ছে না, আস্তে আস্তে প্রকাশ পাবে, ঠিক আছে। এই মুহূর্তে উচ্চতা আমরা বলছি না।
আচ্ছা, এবার আমরা শুনলাম এই যে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা হচ্ছে, এটি নাকি অন্য প্যাটার্নে হচ্ছে।
হ্যাঁ, গতবার যেটা ভাইরাল হয়েছিল আপনারা সবাই দেখেছেন, ওটা ওইভাবে থাকছে না। টোটালটা তো গতবার ছিল ফাইবারে, এবার ওটাকে টোটাল মডিফাই করে আমাদের প্রচুর ডায়মন্ডের কাজ হচ্ছে, তার সঙ্গে অভ্রের কাজ আছে, মানে প্রচুর ডায়মন্ডের কাজ আছে, মুক্তোর কাজ আছে। টোটাল অন্যভাবে গতবার ছিল দক্ষিণে প্যাটার্ন, এবার টোটাল বাংলা আটচালা প্যাটার্নের কাজ হচ্ছে।
আচ্ছা, আমরা তো দেখতে পাচ্ছি এটি সম্পূর্ণ ফাইবারের কাজ হচ্ছে। ফাইবারের পর কি আমরা অন্য কিছু দেখতে পাবো?
হ্যাঁ, ফাইবারের পর ইয়ে ডায়মন্ডের কাজ হচ্ছে, অভ্রের কাজ হচ্ছে, তারপর বিভিন্ন স্টোন, রঙিন স্টোনের কাজ হচ্ছে। অতএব গতবার যে ফর্ম ছিল টোটাল সেই ফর্মটাকে আমরা ভেঙে চুরমার করে দিয়েছি, অন্য ফর্মে দেখতে পাবেন এবার দর্শকরা।
আচ্ছা, আমরা কি মায়ের সাথে মায়ের সন্তানদেরও কি দেখতে পাবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মায়ের সঙ্গে মায়ের সন্তানরা যদি ঠিক মতন পোশাক না পরে তাহলে ভালো লাগবে নাকি? অতএব মায়ের সঙ্গে তার সন্তানরাও ঠিক একইভাবে চেঞ্জ হবে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত কোথাও সন্তানদের প্রস্তুতি দেখতে পেলাম না।
না, কাজ চলছে অনেক জায়গায়, মানে আমাদের কারখানার ভিতরে যেহেতু মাঝে তো কদিন প্রাকৃতিক দুর্যোগ ভীষণ অবস্থা, মানে খারাপ অবস্থা ছিল, যার জন্য কারখানার ভিতরে বাকি সবের কাজ চলছে আর কি। তোমরা হয়তো ওখানে যাওনি, কাজ চলছে, বাকি কাজ চলছে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যেহেতু বর্তমানে ফাইবারের অংশের কাজ হচ্ছে, ফাইবারেরটি সম্পূর্ণ সাদা কালারে করা হয়েছে, এখন কি আমরা অন্য কিছু কালার দেখতে পাবো?
হ্যাঁ, ফাইবারের পরে তো সাদা কালার করার পরে অভ্রের কাজ হচ্ছে, তারপরে ডায়মন্ডের কাজ, মুক্তোর কাজ, সব মিলিয়ে অন্য একটা প্যাটার্ন, অন্য ধরনের কাজ হচ্ছে আর কি, ঠিক আছে।
আচ্ছা, আমরা এখানে আলোকসজ্জার চমক কি দেখতে পাবো এবছর?
আহা, আলোকসজ্জা তো থাকবেই, লেজার লেজারের ব্যবস্থা রয়েছে। আর যে অভ্রটা ব্যবহার করা হচ্ছে সেটা সাতটা রঙের। এমনিতেই তুমি যদি মানে এখনই তোমার মোবাইলে আলো ইউজ করে দেখো, দেখবে যখনই তুমি আলোটা ফেলছো সাতটা রঙের বিচ্ছুরণ ঘটছে ওখানে। অতএব লেজারের সাত রঙ আর এই সাত রঙ মিলে টোটাল চোদ্দো রঙের একটা বাহারি খেলা চলবে মায়ের শরীরে বা মায়ের সন্তানদের শরীরে।
আচ্ছা, এ- এত বড় দুর্গা মা, এত বড় দুর্গা মাকে তো পূজা করা সম্ভব নয়, মানে সম্ভব অবশ্যই আছে, মানে যেহেতু সমস্ত কিছু আমরা দেখেছিলাম যে আগের বছরও একটি ছোট মায়ের আমরা চমক দেখেছিলাম সুন্দরভাবে, এবছরও কি আমরা দেখতে পাবো পূজা করার জন্য?
হুম হুম। হ্যাঁ, না, পুজো পুজো করার জন্য আলাদা একটা প্রতিমা করা হবে, সেটাই পুজো হবে, কিন্তু এটা তো পুরো দেওয়া হবে না, এটা থিম, ঠিক আছে।
আচ্ছা, আরেকটি বিষয় সকলের মনে একটি আসে যে এত বড় মায়ের মূর্তি কিভাবে দাঁড় করানো হবে?
এই যে পিছনে দেখা যাচ্ছে কংক্রিটের কাজ হচ্ছে, কংক্রিট ঢালাইয়ের কাজ হচ্ছে, তোমরা দেখিয়েছো মনে হয়।
হুম।
তারপরে আয়রন লোহার যে পাইপ আছে সেই পাইপের পর আস্তে আস্তে ইয়ে করে খাড়া করাবে। এবার গতবার যেটা বাঁশে রয়েছিল টোটাল এবার আয়রন স্ট্রাকচার, যেটা বিশ্বের প্রথম হবে সম্ভবত, যে আয়রন স্ট্রাকচারে মা বিশ্বের বড় মা দাঁড়াবে।
আচ্ছা, আমরা কি এবার দেখতে পাবো মাকে যে গিনেস ওয়ার্ল্ড বুকে নাম উঠেছে?
হ্যাঁ, গিনেস বুকে অ্যাপ্লাই করা হয়েছে, এখন ও প্রসেসিংটা তো প্রায় তিন মাসের, এখন দেখা যাক কীভাবে কী ওরা এগিয়ে আসে, সেটা তো পরবর্তীতে সময়ের সঙ্গে সঙ্গে জানা যাবে।
হ্যাঁ। হুম। আচ্ছা, আরেকটি বিষয়, উদ্বোধন কবে হতে চলেছে?
উদ উদ্বোধন এই মুহূর্তে সুজয় ভালো বলতে পারবে।
হুম।
এখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা চলছে, কে বা কবে উদ্বোধন করবে সেটা এখনও ক্লিয়ার ক্লারিফাই হয়নি। তবে সম্ভবত মহালয়ার আগের দিন বা মহালয়ার দিন হতে পারে।
আচ্ছা, গত বছর আমরা দেখেছিলাম প্রচুর বাধা এসেছিল, এবছর কি কোনো বাধা এসেছে?
না, এখন তো এবছর তো টোটালি সমস্ত প্রশাসনিক সহযোগিতা নিয়েই কাজ চলছে, অতএব এবার কোনো বাধার কোনো সমস্যা এখনও তৈরি হয়নি তৈরি হয়নি আর কি, আশা করি হবেও না। এবার মা দাঁড়াবে।
আচ্ছা, এবার মা দাঁড়াবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনারা কি বার্তা দিতে চান দর্শকদের?
আমরা বলবো এবার মা যদি দাঁড়ায় আপনারা সুশৃঙ্খলভাবে আসুন, নিজেরা আসুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। যেটা গতবার আশঙ্কা হয়েছিল যে পদপিষ্ট হওয়ার একটা আশঙ্কা, প্রত্যেকে বাঙালি মানেই দুর্গা উৎসব, দুর্গা উৎসব মানেই একটা আবেগ, আবেগকে বশে রেখে আপনার সুশৃঙ্খলভাবে আসুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন এবং প্রমাণ করে দিন হ্যাঁ আমরা সুসভ্য সুশৃঙ্খল জাতি।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ এতটা সময় দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ।
আপনারা নিশ্চয়ই শুনলেন যে শিল্পী অপূর্বদা কি বললেন। এবারে কিন্তু থাকছে লাইটের চমক এবং মায়ের চমক কিন্তু একটি আলাদা ভাবেই থাকছে। আগের বছরের সম্পূর্ণ স্ট্রাকচারটা কিন্তু এবারে পুরো পাল্টে দিয়েছে, নতুনভাবে নতুন রূপে এই কি দুর্গা পুজো দু হাজার পঁচিশ সালে একদম কাঁপিয়ে দিতে চলেছে ranaghat kamalpur বিশ্বের বড় দুর্গা নামে কথা। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, ভিডিওটি এইটুকুনি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা করে like, comment, share and subscribe করতে হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো জায়গায় নতুন কোনো স্পটে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। তো ততক্ষণের জন্য বাই বাই, টাটা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরে, টাটা।